কোথায় গেলে তাদের ভিউ বাড়বে, কোথায় তাদের ই বাড়বে? কেন আমাদের এই আন্দোলনে যারা সারাদিন সারা রাত জেগে আন্দোলন করছে তাদের প্রতি কি আপনাদের নজর পড়ে না? একটু আমাদের দিকে তাকান। আপনারা যদি আমাদের দিকে তাকান তাহলে আমাদের এই আন্দোলন খুবই দ্রুত সফল হবে। আমরা আপনারা ভাবেন কি যে ওরা শ্রম ভবন থেকে সচিবালয় আন্দোলন করে তাতে কি হয়েছে? আপনারা যদি এটা ভেবে চুপ থাকেন তাহলে এটা আপনাদের ভুল ধারণা। আমরা আজ শ্রম ভবন থেকে সচিবালয় এসেছি, আমরা খুব দ্রুত সমগ্র বাংলাদেশের সব জায়গায় আমাদের আন্দোলন বিস্তার করব এবং পুরো বাংলাদেশকে জানিয়ে দেব আমরা আউটসোর্সিং এর লোক কোন দিক দিয়ে কম নই। আমি আমাদের ছাত্র ভাইদেরকে বলতে চাই, দেখেন আপনাদের আন্দোলন আমাদের আন্দোলন হয়েছিল, আজ কেন আমাদের আন্দোলন আপনাদের আন্দোলন নয়? আমরা কি আপনাদের জন্য রাজপথে নামি নাই? আপনারা কেমন করে আজও ঘরে বসে আছেন কিভাবে? আমাদের কষ্ট কি আপনাদের চোখে পড়ে নাই? আপনাদের কষ্ট কিন্তু আমাদের চোখে পড়েছিল। আমরা নিজের কাজ বাদ দিয়ে আপনাদের আন্দোলনে যোগদান করেছিলাম। আজ কেন একটা ছাত্র ভাই আমাদের হয়ে কথা বলছেন না? আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের দিকে দেখেন। আমরা যেভাবে আপনাদেরকে দিকে তাকিয়েছিলাম আপনারাও আমাদের দিকে তাকান, তাহলে আমরা আজ এই আন্দোলন সফল হবে। এছাড়া আমাদের আন্দোলন সফল হবে না। এই আন্দোলন সফল করতে সকল শ্রেণীর লোকদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের দিকে তাকান, আমাদেরকে দুবেলা খাওয়ার সুযোগ করে দিন, শান্তিভাবে বাঁচার সুযোগ করে দিন, আমাদের বাচ্চা সন্তানদের চাহিদা পূরণ করার সুযোগ করে দিন। আমি আমাদের সরকার, আমাদের উপদেষ্টা, আমাদের সকল সরকার প্রধানদেরকে বলছি, আপনারা আমাদের দিকে তাকান, আমাদের দিকে তাকান, আমাদের দাবিগুলো মেনে নিন, আমাদের দাবিগুলো মেনে নিন। আমরা কিন্তু রাস্তায় থাকা লোক, রাস্তায় থাকবো, রাস্তায় মরবো, রাস্তায় জীবন দেব, প্রয়োজন পড়লে সমগ্র বাংলাদেশকে আগুন লাগিয়ে দিব, তারপরও নিজের দাবি আদায় করেই ছাড়বো। আমি আমি আমার উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস সাহেবকে বলছি, আপনি এই আউটসোর্সিং প্রথাকে কোন ব্যক্তিগত ব্যবসায় পরিণত করবেন না, যেটা বিগত সরকার করেছে, আওয়ামী লীগ সরকার করেছে। এই আউটসোর্সিং প্রথা মানে কি যে সকল শ্রেণীর লোকদেরকে আপনারা খাটাবেন নয়। এই আউটসোর্সিং প্রথা ছিল যে সকল প্রতিষ্ঠান, যেমন রাস্তা নির্মাণ, সেতু নির্মাণ, এই সকল প্রতিষ্ঠানের জন্য আউটসোর্সিং প্রথা চালু ছিল। আজ আপনি প্রত্যেকটা সেবা খাতে আউটসোর্সিং প্রথা লাগিয়ে দিয়েছেন। সে না স্বৈরাচার ছিল, সে এটা করে গেছে। আপনি তো স্বৈরাচার নন, আপনি কি বোঝেন না? আপনি তো অশিক্ষিত নন, আপনি নোবেল প্রাপ্ত, আপনি তো সব জানেন যে এইগুলো তো, এই যে প্রতিষ্ঠানগুলো আছে, বিদ্যুৎ, তারপরে গ্যাস, পানি, এসব তো কোন নির্মাণ প্রতিষ্ঠান নয়, এরা সেবা প্রদান করে। এদের সেবাই আপনারা আজ বেঁচে আছেন, এদের সেবাই আপনারা আলো পান, এদের সেবাই পানি পান, এদের সেবাই বিদ্যুৎ পান। যখন বাসায় কারেন্ট থাকে না, তখন ফোন দেন আমার বাসায় কারেন্ট নাই, ঝড় নাই, বৃষ্টি নাই, বিদ্যুৎ লোক ছুটে যায় যে আপনার বাসায় কারেন্টের ব্যবস্থা করে। আর এই কারেন্টের লোকের কথা আপনাদের কানে এখন যায় না। যখন বাসায় গ্যাস থাকে না, রান্না করতে পারেন না, খাইতে পারেন না, ফোন লাগা দিতেছে, ফোন লাগা আমাকে, গ্যাস নাই কেন, তারা দৌড়ে চলে যাবে, আপনার বাসায় গ্যাসের ব্যবস্থা করে দিবে। তাদের কি কষ্ট আপনার চোখে পড়ে না এখন? আমি আপনাকে স্পষ্ট বলে দিতে চাই, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমাদেরকে কোনো একটা প্রতিশ্রুতি দিবেন যে আমরা এই আন্দোলন সফল হতে হবে, সফল করতে পারবো, এমন কোন একটা কথা দিবেন আমাদেরকে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।